চান্দিনায় প্রাথমিক শিক্ষা অফিসার ও অবসরপ্রাপ্ত ১৪ জন শিক্ষককে সংবর্ধনা।
জন্য সম্মানিত
কুমিল্লার চান্দিনা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও অবসরপ্রাপ্ত ১০ জন প্রধান শিক্ষক এবং ৪ জন সহকারী শিক্ষককে সংবর্ধনা প্রদান করা হয়েছে। বুধবার ১২ মার্চ বিকেলে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি চান্দিনা উপজেলা শাখার আয়োজনে চান্দিনা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মিলনায়তনে ওই সংবর্ধনা অনুষ্ঠান হয়। এতে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মনিরুজ্জামানের বদলিজনিত বিদায় সংবর্ধনা এবং ২০২৪ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত অবসরপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা প্রদান করেন প্রধান অতিথি চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নাজিয়া হোসেন।
আমি এই ৬ মাস কাজ করার সময় যে কয়েকজন কর্মকর্তা আমার কাছে আস্থাভাজন ছিলেন, যাদের কাছে দায়িত্ব দিয়ে আমার কাছে নির্ভর মনে হয়েছে যে কোনো বিষয়ে সার্বক্ষণিক সহযোগিতা পেয়েছি, তার মধ্যে আমাদের উপজেলা শিক্ষা অফিসার একজন ছিলেন। উনি সার্বক্ষণিক আসলে ওনার যে দায়িত্ব আমি অলরেডি আপনারাও বলেছেন, এটি আমার কাছে মনে হয়েছে অত্যন্ত নিষ্ঠাবান ছিলেন, সততার সহিত, আন্তরিকতার সহিত উনি ওনার টিম নিয়ে আসলে পুরো শিক্ষা পরিবারকে উনি আগলে রেখেছে। তো এটি আসলে ওনার একটি বলবো যে বড় কৃতিত্ব এবং আমার ভালো লাগার জায়গা যে নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা ওনার পরবর্তী কর্মস্থল। এখানে তো ১৩টি ইউনিয়ন, আমার নিজ উপজেলায় ২১টি ইউনিয়ন এবং শিক্ষা প্রতিষ্ঠান সম্ভবত ভুল না করে থাকলে ২২৮টি। তো উনি অনেক বড় পরিসরে যাচ্ছেন। তো এটি আসলে আমার জন্য পাওনা যে আমার নিজ উপজেলায় একজন ভালো কর্মকর্তা যাচ্ছেন, আলোকিত করবেন। এবং আমার নিজের প্রাথমিক বিদ্যালয়টি তো সেখানে অবস্থিত, এটিও আমার অনেক ভালো লাগার জায়গা। উনি হচ্ছে শ্রম দিবেন, ওনার যে সততা, দক্ষতা, ওনার যে নেতৃত্বের গুণাবলী, সেগুলো দিয়ে আমার উপজেলার প্রাথমিক শিক্ষা পরিবারকে উনি আলোকিত করবেন, যেমনটি চান্দিনা উপজেলায় করে গিয়েছে। তো এবং পাশাপাশি যে সকল শিক্ষকগণ আজকে হচ্ছে অবসরজনিত কারণে বিদায় নিয়েছেন, আমি মনে করি আপনারা আসলে সার্থক সাফল্যের সহিত সরকারি যে আমাদের চাকরি জীবন শেষ করা আসলে বড় একটি চ্যালেঞ্জের বিষয় বলে আমি মনে করি। তো সেক্ষেত্রে আপনারা যারা খুব সুন্দরভাবে এই চাকরি জীবন শেষ করে সম্মাননা আজকে নিয়েছেন, তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আরো অনেক কথা বলার ছিল, হয়তো পরবর্তী আপনাদের কোনো প্রোগ্রামে আবারও বলবো। তো বিদায় দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আয়োজনটি অত্যন্ত সুন্দর হয়েছে এবং আমাদের উপজেলা শিক্ষা অফিসার, বিদায়ী শিক্ষা অফিসার ওনার পারিবারিক এবং চাকরি জীবনের সাফল্য কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি চান্দিনা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলার resource centre instructor Mohammad Amir Hossain Patwari, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার লিপিকা রানী পোদ্দার, নূরজাহান আক্তার, মোহাম্মদ কামাল উদ্দিন। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সদস্য শারমিন সুলতানার সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তৃতা করেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক কমল বক্সি, চান্দিনা উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সফিউল্লাহ, সিনিয়র যুগ্ম সম্পাদক তাহসিনা আক্তার, নুরুল হক, সাংগঠনিক সম্পাদক এ.কে.এম. নজরুল ইসলাম, সহ সম্পাদক মহিলা কানিজ ফাতেমা, অর্থ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, সহ শিক্ষা সম্পাদক কামরুজ্জামান প্রমুখ।
Sohel Rana, my Chandina.